প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ একটা রামায়ণের ছোট্ট গল্প বলি। ছোট কিনা জানি না, তোমরা সবাই জানো রামায়ণের কাহিনী, তবুও একটু বলি। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র, লক্ষ্মণ এবং তাদের রামচন্দ্রের স্ত্রী সীতাদেবী যখন 14 বছরের বনবাসে ছিলেন, তখন দণ্ডকারণ্যে এক কুটিরে বাস করতেন। সেই সময় কুটির থেকে সীতাদেবীকে রাবণ হরণ করে নিয়ে যায় তার বোন শূর্পণখার অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য। সেটা আর বলছি না, বলতে গেলে তো অনেক বড় হয়ে যাবে। এই হরণের পরেই রামচন্দ্রের সঙ্গে হনুমানের সাক্ষাৎ হয়। হনুমানের সঙ্গে কিন্তু রামচন্দ্রের আগে সাক্ষাৎ ছিল না। হনুমানের যখন সীতা হরণ হয় তারপরে হনুমান রামচন্দ্রকে পেয়েছিলেন এবং রামচন্দ্র হনুমানকে পেয়েছিল। তার পরম ভক্ত হনুমান, রামচন্দ্রের পরম ভক্ত হনুমান। রামচন্দ্র আর লক্ষ্মণ যখন সীতাদেবীকে কুটিরে এসে পেলেন না, তখন চারিদিকে খোঁজাখুঁজি করতে শুরু করলেন। তারা খুঁজতে খুঁজতে ঋষভ পর্বতের কাছে তারা এসে উপস্থিত হয়। তখন দূর থেকে মানে বানররাজ সুগ্রীব তাদের দেখতে পায়। বানররাজ সুগ্রীব তার ভাই বালির অত্যাচারে তার রাজ্য থেকে বিতাড়িত হয়ে ওই ঋষভ পর্বতের গুহায় তার অনুচর বানর সৈন্যদের নিয়ে লুকিয়েছিলেন। দূর থেকে ওরা রামচন্দ্র লক্ষ্মণকে দেখে বানররাজ সুগ্রীব ভাবল যে এ বোধহয় বালির অনুচর। তখন হনুমানকে বলল, দেখো তো ওরা কারা। হনুমান তাদের সামনে যায়, রামচন্দ্র এবং লক্ষ্মণের সামনে গিয়ে জিজ্ঞাসা করেন, আপনারা কারা, আপনারা এখানে কেন? তখন লক্ষ্মণ তাদের পরিচয় দেয় যে আমরা অযোধ্যার রাজা দশরথের পুত্র, আমরা দুই ভাই, আমার বড় ভাই এবং আমি ছোট। আমার সীতাদেবীর হরণের কথা জানায়। তখন রামচন্দ্রের কথা শুনেই হনুমান রামচন্দ্রের পা দুটো জড়িয়ে ধরে বলে, প্রভু, এতদিনের আশা আমার পূরণ হয়েছে। আমি শ্রী বিষ্ণুরূপে রামচন্দ্রের দেখা সাক্ষাতের আশায় তো এতদিন আছি, কবে আমি প্রভু রামচন্দ্রের দেখা পাবো, আজ আমি পেয়ে গেলাম। এই বলে রামচন্দ্রের পা দুটো জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। রামচন্দ্র হনুমানকে তুলে বুকে জড়িয়ে ধরে। তখন হনুমান বলে, ওহ, আমি আজ আপনার আলিঙ্গনে আমি আজ পরম সুখী, আজ আমি যে কি পেলাম এর থেকে আমি আর বেশি কিছু চাই না। এই বলে রামচন্দ্রকে বানররাজ সুগ্রীবের কাছে নিয়ে যান, সুগ্রীবকে সব কিছু বলেন। তখন সুগ্রীবের কাছে রামচন্দ্র সুগ্রীবের সব কিছু কাহিনী শোনেন। তখন রামচন্দ্র এবং সুগ্রীব দুইজনে অগ্নিকে সাক্ষী রেখে শপথ করেন যে, সুগ্রীব বলেন যে সীতাদেবীকে যেমন করে হোক উদ্ধার করে এনে আপনার হাতে তুলে দেবো। আর রামচন্দ্রও শপথ করেন যে আপনাকে যেমন করে হোক, সুগ্রীবকে বলে তোমাকেও যেমন করে হোক বালিকে হত্যা করে কিষ্কিন্ধার রাজা করে দেবই। এইভাবে দুজনে অগ্নি সাক্ষী রেখে শপথ করে। তারপরে বানররাজ সুগ্রীব তার যে হাজার হাজার অনুচর ছিল বিভিন্ন সম্প্রদায়, সেই সম্প্রদায়কে চারদিকে যাওয়ার জন্য ভাগ করে দেয়। নীল, বানর, অঙ্গদ আর জাম্বু চারদিকে যাওয়ার জন্য পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকে যেতে আদেশ করে। তখন সামনেই সেই ঋষভ পর্বতের সামনেই হচ্ছে লবণ হ্রদ। যেদিকেই যাবে লবণ হ্রদকে পেরিয়ে যেতে হবে, কিন্তু কেউ সাহস পাচ্ছে না লবণ হ্রদকে পেরিয়ে কীভাবে যাবে। হনুমান ছিল বৈষ্ণব। হনুমানকে সুগ্রীব বলে যে হনুমান, তুমি ভয় পাচ্ছ? তুমি তো জন্মেই সূর্যকে পাকা ফল ভেবে গ্রহণ করতে গেলে, তুমি কেন ভয় পাচ্ছ? তখন হনুমান চুপ করে থেকে বলল, না, আমি ভয় পাচ্ছি না, আমি যাব, আমি দক্ষিণ দিকেই যাব। হনুমানের মনে কি হয়েছে, দক্ষিণ দিকেই যাবে। তখন হনুমান কী করলো, লবণ হ্রদ এক লাফ দিয়ে লবণ হ্রদ পেরিয়ে চলে গেল। তারপরে যেতেই তার সামনে পড়লো মৈনাক পর্বত। মৈনাক পর্বত, হঠাৎ মৈনাক পর্বত দাঁড়িয়ে তাকে বাধা দিল। মৈনাক পর্বত বলল, তুমি হনুমান কোথায় যাচ্ছ? বলছে, আমি যাব দক্ষিণ দিকে, আমি আরও এদিকে অগ্রসর হব, এদিকে যাব। তখন বলছে, না না, তুমি যাবে না, তুমি বিশ্রাম নাও, তুমি লবণ হ্রদ পেরিয়ে এসছো, কষ্ট হচ্ছে তোমার। বলছে, না, আমার বিশ্রামের কোনো প্রয়োজন নেই। তখন সেই মৈনাক পর্বতকে তিনবার ঘুরে আবার এক লাফ দিয়ে মৈনাক পর্বত পেরিয়ে চলে যায়। পথে সম্পাদি নামে এক যে জটায়ু পাখির যে বড় ভাই সম্পাদি, সেই সম্পাদির সঙ্গে দেখা হয়। সম্পাদি জাতি মানে ওই জটায়ু পাখিদের যে বৃদ্ধা ছিল সম্পাদি, সেই সম্পাদির সঙ্গে পথে দেখা হয়। সম্পাদি তখন হনুমানকে বলে, দাঁড়াও দাঁড়াও। সম্পাদি এইটা বলার জন্যও সেইখানে অপেক্ষা করছিল। সম্পাদি হনুমানকে বলল, দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? তখন হনুমান সম্পাদিকে সব বলে। তখন বলে যে যাও, লঙ্কার রাজা সীতা দেবীকে হরণ করেছে, তুমি লঙ্কায় পৌঁছে যাও।
তখন সম্পাতির কথা শুনেই হনুমান চলে যায় লঙ্কায়। লঙ্কায় গিয়ে উপস্থিত হন। দূর থেকে দেখে যে সীতাদেবী জীর্ণ শীর্ণ অবস্থায় গাছের তলায় বসে আছে। সেইখানে গিয়ে সীতাদেবীর কাছে হনুমান পৌঁছায়। সীতাদেবী প্রথমে তো ভয় পেয়ে যায়, কে তুমি? ভাবলো বোধহয় রাবণের কোন অনুচরকে পাঠিয়েছে। কিন্তু রাবণ কিন্তু সীতাদেবীর কোনো ক্ষতি কোনো দিন করেনি। সীতাদেবীকে খুব ভালোভাবেই কিন্তু রাবণ রেখেছিলেন। তখন রামচন্দ্র হনুমানকে বলল, তুমি কে? তখন যখন হনুমান যায়, তখন রামচন্দ্র হনুমানকে রামচন্দ্রের একটা আংটি দিয়ে দিয়েছিলেন। তিনি রামচন্দ্র বলেছিলেন, তোমাকে যদি বিশ্বাস না করে তার জন্য তুমি এই আংটিটা প্রমাণস্বরূপ রেখে দাও। হনুমান কিন্তু সেই আংটিটা সঙ্গে রেখেছিলেন। তখন সীতা দেবীকে সেই আংটিটা দেখায়। সীতা দেবী তখন হনুমানের কাছে সেই আংটিটা দেখেই চিনতে পেরে যায় সেটা তো রামচন্দ্রের আংটি। তখন বলেন যে আমি আমার প্রভু সঙ্গে আমার দেখা হয়েছে অনেক দিনের পর, আমি আমার প্রভুকে পেয়েছি, শ্রীরামচন্দ্র। সেই প্রভুর জন্য আমি উপকার এটা করবই, চলুন আপনাকে আমি উদ্ধার করে নিয়ে যাব। তখন সীতাদেবী বললেন, না, এইভাবে তো আমি যেতে পারি না। রামচন্দ্র আসুক, রামচন্দ্র এসে দশাননকে যুদ্ধে পরাজিত করে আমাকে উদ্ধার করুক, তবেই তিনি সম্মানিত হয়ে থাকবেন, তবেই তার সম্মানটা থাকবে। এইভাবে যদি উদ্ধার করে তবেই রামচন্দ্রের সম্মান থাকবে। এই কথা বললেন এবং হনুমান তখন সেইখান থেকে ফিরে আসে। তারপরে রাম আর রাবণের যুদ্ধ শুরু হয়। যুদ্ধের পর সীতাদেবীকে, যুদ্ধ করেই সীতাদেবীকে রামচন্দ্র উদ্ধার করেছিলেন। কেমন লাগলো বন্ধুরা তোমাদের, তোমরা কিন্তু বলো। মানে পড়া একটু আধটু পড়েছি, মনে আছে, যাই হোক বলি তোমাদের কাছে।